সো গাইস, আমি আছি আপনাদের সাথে এমডি ইয়াসিন আরফাত। আপনাদেরকে আমি আজকে দেখাবো বেতছড়া, বান্দরবান বেতছড়া রাস্তাটা। অনেক ক্লিয়ারিং একটা রাস্তা, অনেক সুন্দর এবং অনেক দৃশ্য আছে এখানে দেখার মতো। আপনারা না দেখলে বুঝবেন না। চলেন আমি আপনাদের দেখাই, অনেক সুন্দর একটা জায়গা, দেখলে অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে, এটাই আমার অনুরোধ, সবাই একটু দেখবেন, ঠিক আছে? তো গাইস শুরু করতেছি, আপনারা দেখেন রাস্তাটা অনেক সুন্দর একটা জায়গা, না দেখলে হয়তো বুঝবেন না, রিস্কি একটা জায়গা। অবশ্যই অবশ্যই এখানে বাইক নিয়ে যারা আসবেন একটু সাবধানে নামবেন, কারণ রাস্তাটা অনেক খারাপ, ঠিক আছে? এমনিতেও ভয় লাগে, অনেক খারাপ এবং অনেক রিস্কি একটা জায়গা। তো অবশ্যই সাবধান আসবেন এদিকে, নাহলে বিপদের আশঙ্কা আছে।
সো গাইস, আজকের মতো আমার ব্লগ এখানেই শেষ। আর আপনারা যদি নতুন নতুন এরকম সুন্দর সুন্দর রাস্তা দেখতে চান, বান্দরবান অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখতে চাইলে আমার আইডিটা অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাই।